হ্যাঁ দাও।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাহারি ডেইলি ব্লগ থেকে আমি তানিয়া। তো আজকে চলে আসলাম Khilgaon Taltala city corporation super market Dhaka. এইখানে ইফতারগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আর এখানে কিন্তু অনেক মজার মজার ইফতার পাওয়া যায়। তো আপনারা কেনাকাটার পাশাপাশি এখানে এসে কিন্তু ইফতারও করতে পারেন। খুবই এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে এইরকম সুন্দর সুন্দর আরও অনেক ভিডিও পেয়ে যাবেন।
আমি পাঁচ মিনিট আগে ফোন দিলাম পাপা।
সমোসা কত করে?
দশ টাকা।
দশ টাকা। আর এইটা এটা কি দিয়ে?
দশ টাকাই।
চিকেনের পুলি পিঠা, জাল পিঠা কত করে?
না, এটা জাল পিঠা।
দশ টাকা। আর সিঙ্গারা দশ টাকা। এখানে যা আছে সব দশ টাকা করে না? আর এটা কি বুট?
হ্যাঁ, ছোলা
বুট, এই যে ছোলা, এখানে ছোলাগুলো প্যাকেট করে রেখেছে। কত টাকা প্যাকেট এখানে?
বিশ টাকা।
বিশ টাকা প্যাকেট। আর এটা
ষাট টাকা হট হটডগ।
হটডগ ষাট টাকা,
কোয়ার গাড়ি আমরা কমাই লাগছি।
ষাট টাকা পিস হটডগ। আর এটা কি পরোটা?
কিমা পরোটা।
কিমা পরোটা কত করে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পিস।
কাটতে বেড়ে গাছটা দিয়ে দেবো।
আর এই যে বার্গার,
বার্গার আশি টাকা।
কটা কটা পাও?
চিকেন বার্গার আশি টাকা। আর এই পিৎজা কত?
ষাট। এক আমি ভিডিও করে বলে
আর এই চিকেন চিকেন ফ্রাই সত্তর টাকা।
দুই পিস গুলো চার পিস করতে হইব। এই মুরগির কিমা, মুরগির কিমা। এই গেছে গেছে, ডাক যেটা করে আবার আটকায়। হাই মাম্মা, এই যে আর কি কইল, আর কি কইলাম? মোবাইল মোবাইল
আলুর চপ। আর এখানে পেঁয়াজি আছে, এগুলো কত করে?
ষাট টাকা পিস।
ষাট টাকা পিস।
ষাট টাকা পিস, তিনটা বিশ টাকা। ষাট টাকা পিস, তিনটা বিশ টাকা। আলুর চপ, বেগুনি।
এখানে ষাট টাকা পিস আর তিনটা বিশ টাকা। এগুলো কি সবগুলো? এই যে আলুর চপ, তারপর পেঁয়াজি, সবগুলো একই না?
বেগুনি,
আর রোল কত? এটা রোল না
রোল বিশ টাকা।
দুইশো।
বিশ টাকা।
আর জিলেবি হয়েছে দুইশো। হ্যাঁ,
আর এটা কি ডিম চপ? ডিম চপ কত করে? পনেরো টাকা পিস।
দুইশো।
আর জিলাপি কত করে?
জিলাপি কেজি দুইশো।
দুইশো বিশ।
এটা দুইশো টাকা।
এটাও দুইশো, সব দুইশো, দুইশো, দুইশো টাকা।
সব দুশো টাকা করে।
কত কত?
এইখানে কয়েক রকমের জিলাপি আছে, সব দুইশো টাকা কেজি।
আমাদের সব জিলাপি দুশো টাকা।
না না,
কেজি দুশো, কেজি দুশো,
করি না, এমনি নতুন।
হ্যাঁ মাল দাও।
এই যে কিমা পরোটা, এই কিমা পরোটা।
হ্যালো,
না হলে কি আপনারা
আরে তো কিনে দেন, বাকি কিনে দেন।
কম দেবো না, না বেশি যাক, কম হবে না।
এটা মাপ হয়েছে, মাপ হয়েছে। হ্যাঁ পঞ্চাশ।
এই যে পঞ্চাশ, এই যে পঞ্চাশ,
পঞ্চাশ, পঞ্চাশ টাকা।
এইখানে কিন্তু এই যে ছোট ছোট দোকানে কিন্তু ইফতার নিয়ে বসতে, এই যে জায়গায় জায়গায়। এটা কি জালি কাবাব? কত টাকা পিস? দশ টাকা পিস। আর ডিম চপ দশ টাকা।
ডিম চপ দশ টাকা।
আর পাকোড়া?
পাকোড়া পাঁচ টাকা, পাঁচ টাকা, সব পাঁচ টাকা।
এইগুলো সব পাঁচ টাকা। এখানে বেগুনি আছে, আলুর চপ, পেঁয়াজি সব পাঁচ টাকা করে।
উপরে যাই কত মুরাই উপরে বানাইছি দুই মিনিট আইছে।
এটা কি মাঠা?
হ্যাঁ, মাঠা কিনা একশো বিশ টাকা।
মাঠা কত করে? একশো বিশ টাকা। কত টাকা আছে এখানে?
হ্যাঁ, পনেরো লিটার আছে।
বোতল একশো বিশ টাকা।
একশো বিশ টাকা, তিরিশ লিটার।
আর এটা কি?
এটা পুরানি।
বোরহানি কত করে?
একশো বিশ।
এই ছোটটা কত করে?
পঞ্চাশ টাকা। ষাট টাকা।
পঞ্চাশ টাকা। আর বড়টা?
বড়টা একশো বিশ,
বড়টা একশো বিশ।
ছোটটা ষাট টাকা, পঞ্চাশ টাকা।
এইখানে কিন্তু বোরহানি আছে, মাঠাও আছে।
মাঠা দুই,
মাঠা একশো বিশ টাকা করে। আর বোরহানি এই যে বড়টা একশো বিশ টাকা করে, আর ছোটটা পঞ্চাশ টাকা। আর এইটা কি?
এটা দই,
দই। দই বড়টা কত করে?
বড়টা আড়াইশো টাকা,
আড়াইশো টাকা। আর ছোটটা
ছোটটা তিরিশ টাকা, একশো তিরিশ।
একশো তিরিশ।
এই তালতলা মার্কেট কিন্তু অনেক সুন্দর সুন্দর ইফতার পাওয়া যায়। তো এখানে আমরা দই চিড়া দেখলাম, আর ওইখানে দেখি আর দই আছে, এরপর বোরহানি আছে, আর কি কি আছে দেখি। এগুলো কিসের শরবত?
স্ট্রবেরি আর ট্যাং।
স্ট্রবেরি আর ট্যাং। স্ট্রবেরি কত করে? কত করে?
স্ট্রবেরি বিশ টাকা করে, একটার সাথে একটা ফ্রি।
ও আচ্ছা, এই দই চিড়ার সাথে এই জুস ফ্রি না?
দই চিড়ার সাথে একটা করে জুস ফ্রি,
একটা করে জুস ফ্রি। ও একই দোকান,
সেম দোকান।
এই একটা করে দই চিড়া নিলে একটা করে জুস ফ্রি, যে যেটা নিতে নিবে না, যে যেটা নেয়, ট্যাং কিংবা এই যে জুস, যে যেটা নেয়।
হ্যাঁ হ্যাঁ, যা যেটা নিবে, যা যেটা নিয়ে একসাথে একটা ফ্রি, আর এক্সট্রা নিলে বিশ টাকা করে।
দই চিড়ার সাথে একটা করে জুস ফ্রি। আর যদি এমনিতে নিতে চান তাহলে কিন্তু বিশ টাকা করে প্রতি গ্লাস।
হ্যাঁ, দই দুশো টাকা করে
এই দই কত করে, কতটুকু আছে এখানে?
এক কেজি,
এক কেজি দই দুইশো টাকা।
এক কেজি দই দুশো টাকা, বগুড়ার মিষ্টি দই।
এটা কি মিষ্টি? মিষ্টিটা বগুড়ার মিষ্টি দই বগুড়ার দুশো টাকা। এখানে একশো কেজি, এক কেজি আছে দুশো টাকা।
লাবাং মাঠা আছে,
আর এখানে আর কি কি আছে?
লাবাং মাঠা বুরহানি,
মাঠা আছে এখানে, আর বোরহানি। বোরহানি কত করে?
বুরহানি একশো বিশ, লাবাং একশো বিশ।
আর এই যে ছোটটা,
হাফ লিটার হলো ষাট টাকা,
এই ছোট এই বোরহানি কত বললেন?
বুরহানি ষাট টাকা,
বোরহানি ষাট টাকা। আর এই যে বড়টা একশো বিশ টাকা।
বড়টা একশো বিশ টাকা,
আর মাঠাও একশো বিশ টাকা। আর মাঠা ছোটটা কত? ষাট টাকা।
ষাট টাকা,
ষাট টাকা। বোরহানি ছোট বড়, এই যে ছোট আর মাঠা ছোট, এগুলো ষাট টাকা করে, আর বড়গুলো একশো বিশ টাকা করে।
ষাট টাকা করে। দই চিড়া বাংলা লাবাং মাঠা
এইগুলো কি ফালুদা?
ফালুদা
এগুলো কত করে ফালুদা? ষাট টাকা। আর এই যে এটা বড়টা একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ,
এখানে ফালুদা আছে, এই যে বড়টা একশো পঞ্চাশ টাকা, আর ছোটটা কত বললেন? ষাট টাকা।
ষাট টাকা। আর এটা একশো টাকা।
আর এই যে এটা একশো টাকা। এখানে কিন্তু ছোট বড় আছে, এই যে ছোটটা ষাট টাকা,
নিলে এক এক করে, অর্ধেক দিবেন, এটা অর্ধেক।
বড়টা একশো টাকা, আর এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
ইফতারের পাশাপাশি এই যে ফাস্টফুডের খাবারগুলো আছে, আর এইগুলো কিন্তু সবসময় বসে। কত করে পিৎজা?
জি ঠিক আছে।
এখানে রেট দেওয়া আছে না?
হ্যাঁ, চিকেন ছোট পিজা একশো বিশ টাকা, বড়টা দেড়শো।
চিকেন পিৎজা, চিকেন পিৎজা এই যে এটা একশো বিশ টাকা।
হ্যাঁ, চিকেন পিজা একশো বিশ টাকা। আর এটা চিকেন পিজা বড়টা।
আর এটা চিকেন পিৎজা বড়টা একশো পঞ্চাশ টাকা। এই যে রেট এখানে দেওয়া আছে। এখানে কিন্তু বিভিন্ন সাইজের কিন্তু পিৎজা আছে।
নাগা আছে, barbecue chicken, chicken cheese, chicken mushroom.
Naga এটা কত? একশো সত্তর টাকা।
এখন রেডি হয় না, রেডি করে দেবো। Chicken barbecue pizza
Chicken barbecue pizza
একশো আশি টাকা। চিকেন চিজ পিজা দুশো পঞ্চাশ টাকা।
চিকেন চিজ বারবিকিউ আর
chicken cheese barbecue pizza দুইশো দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ।
Chicken mushroom pizza, mushroom barbecue pizza,
এটা chicken mushroom pizza barbecue pizza, এটা দুইশো পঞ্চাশ টাকা। তো এখানে কিন্তু অনেক রকমের পিৎজা আছে, তো আপনারা দেখে শুনে একদম এখানে অর্ডার দিলে আপনাদের একদম বানিয়ে দিবে। আরও খাবার আছে এখানে, এই যে বার্গার আছে। বার্গার কত করে?
পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা।
French fry,
French fry পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
চিকেন ফ্রাই আছে
চিকেন ফ্রাই আছে এখানে। চিকেন ফ্রাই কত করে? সত্তর টাকা পিস।
সত্তর টাকা পিস। চিকেন উইংস আছে তিরিশ টাকা,
ক্রিসপি, ক্রিসপিটা সত্তর টাকা। আর উইংস,
উইংস তিরিশ টাকা পিস,
উইংস কত?
তিরিশ টাকা।
তিরিশ টাকা।
চিকেন ললিপপ আছে তিরিশ টাকা পিস।
চিকেন ললিপপ আছে তিরিশ টাকা পিস।
Meat box.